My name is Jan Mohammad.
আচ্ছা ভাইয়া, আপনি কি বাংলা ১২ মাসের নাম বলতে পারবেন?
Of course.
জি বলুন।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
ভাইয়া এগুলি সব ইংরেজি মাসের নাম, বাংলা ১২ মাসের নাম।
January, February, March, April, June, July, August, September, October, November, December.
ভাইয়া বাংলা ১২ মাসের নাম হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, এটা কি বলতে পারবেন?
No.
আচ্ছা আপনার মতো আপনি বললেন, আপনি ইংলিশেই বলেন, সমস্যা নেই। ওকে ভাই, আপনার নাম?
My name is Fahad.
আচ্ছা ভাই, আমরা মূলত টিভি চ্যানেল থেকে আসছি, আমার প্রোগ্রামের নাম jete jete pothe। এখানে আমরা একটা প্রশ্ন করি, চ্যালেঞ্জ দিই, যদি পারে আমরা পুরস্কার দিই। আপনি কি চ্যালেঞ্জটা নেবেন?
Okay. I.
ওকে, আমরা বাংলা ১২ মাসের নাম জিজ্ঞাসা করবো আপনাকে। ১২ মাসের নাম পারেন বাংলা?
No, no.
Bangla ১২ মাসের নাম ইংলিশে বলেন, সমস্যা নাই।
गजब बेइज्जती है।
No, I don't know every month.
Try করেন।
Okay. Not January, bro. I don't know every month for Bangla month.
কয়টা বলতে পারেন বলেন?
Boishakh, Jyeshtha, Ashim, Kartik, Falgun. I don't know.
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নাম?
সাজ্জাদ।
ভাই আপনার নাম?
শুভ।
আপনার নাম?
রবিন ভাইয়া।
আচ্ছা ভাই, আমরা মূলত আপনাদেরকে একটা কুইজ করতে আসছি, আমরা bangi tv থেকে jete jete pothe নামে একটা অনুষ্ঠানে। সো কুইজটা মূলত হলো, আজকে কুইজ না, একটা চ্যালেঞ্জ। আপনার বাংলা ১২ মাসের নাম বলতে হবে। বাংলা ১২ মাসের নাম যদি পারেন তো পুরস্কার আছে, না পারলে সমস্যা নাই। জি
ইনশাআল্লাহ। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या बात है।
ধন্যবাদ ভাইয়া। ভাই আপনি বলতে পারবেন?
জি, চেষ্টা করব। আষাঢ়, শ্রাবণ, কি জানি ছিল প্রথমেরটা? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, অগ্রহায়ণ, কার্তিক, হেমন্ত, ব্যাস এইটুকুই আর।
হেমন্ত আসলে মাস না, হেমন্ত ঋতুর নাম।
ঋতুর নাম।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি পারবেন ভাইয়া? পারবেন?
না না ভাই, আমি পারবো না।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। ভাইয়া তোমার নাম?
ইয়ান।
তোমার নাম?
জুবাইর।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
তুমি?
ক্লাস 4।
আবার বলো, তুমি?
ক্লাস 4।
আচ্ছা, আমি তোমাদেরকে কোশ্চেন করবো হলো, বাংলা ১২ মাসের নাম বলতে পারবা?
বলতে পারবা?
জি। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
এটা কি ক্লাসে কোনো সিলেবাসে ছিল, মুখস্থ করছো?
না।
তাহলে পারলা কেমনে?
ম্যামরাই পড়াইছে।
তুমি পারবা?
না, এটা মুখস্থ করি নাই।
মুখস্থ করো নাই? পড়াইছি স্কুলে?
জি। এটা প্রথম করি।